হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে প্রশ্ন করে, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। নবী বলে, ও আমার স্ত্রী, তোমার কি প্রশ্ন আছে আমাকে বলো। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে অনেকগুলো পুরুষ মানুষ জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে গিয়ে তারা কতগুলো নেক অর্জন করে, সওয়াব অর্জন করে। কোরআনের মাহফিলে যায়, তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, তারা কতগুলো সওয়াব পায়। তারা তাবলীগ জামাতে যায়, তাদের গাট্টি গাছড়া নিয়ে তারা যখন আল্লাহর দ্বীনের প্রচার করার জন্য যখন তারা যায়, তারা তো অনেকগুলো সওয়াব অর্জন করে। আমরা তো এইগুলো সওয়াব থেকে আমরা বঞ্চিত। আল্লাহর নবী বলেন, ও বিবি আয়েশা রে, তোমরা বঞ্চিত হও নাই, তোমরা বঞ্চিত হও নাই, কারণ তোমরা হচ্ছে স্ত্রী, আমরা হচ্ছে স্বামী। তোমরা যদি আমাদের কথা শোনো, তোমরা যদি স্বামীর কথা শোনো, তোমরা যদি স্বামীর আদেশ অনুযায়ী চলো, স্বামী হজে গিয়ে যে সওয়াব পাবে, জিহাদের ময়দানে গিয়ে যে সওয়াব পাবে, 3 দিনের চিল্লায় গিয়ে যারা যে সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঘরে বসে থেকে সেই সওয়াব তোমাদের আমলনামায় আল্লাহ তাআলা দান করবে। তাহলে বলেন তো, মা বোনদের সওয়াব অর্জন করা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? সহজ। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম গো নবী, বাড়িতে বসে থেকেই যদি সওয়াব পাওয়া যায়, শুধু আমরা বিবিরা যদি জান্নাতে যাই, দুনিয়ার ভিতরে অনেকগুলো মা বোনেরা আছে, তাদের কি অবস্থা হবে? তারা কি আল্লাহর জান্নাতে যাবে না? তারা কি আল্লাহর জান্নাতে যাবে না? আল্লাহর নবী বলেন, ও আমার স্ত্রী শোনো, তোমার কানটা আমার মুখের সাথে লাগাইয়া দাও। ও আমার বিবি শোনো, ও আয়েশা শোনো, তোমার কানটা আমার মুখের সাথে লাগাইয়া দাও। ও বিবি শোনো, দুনিয়ার সমস্ত মা বোনেরা জান্নাতে যাবে, তারা যদি দুনিয়ার ভিতরে চারটা কাজ করে, আর যদি চারটা কাজ করিয়া যদি আল্লাহর জান্নাতে যদি তারা যেতে চায়, তারা যেন এই চারটা কাজ করে যেন আল্লাহর কবর আসে। যারা এই চারটা কাজ করিয়া, যারা এই চারটা কাজ করে আল্লাহর কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। তাদের যে দরজা দিয়ে মনে চায়, তারা সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। চারটা কাজ। ও বেলকুচি ডিগ্রি চরে মা বোনেরা, মাত্র চারটা কাজ। এই চারটা কাজ যদি মা বোনেরা করে, তাদের জন্য জান্নাতের দরজা খুলে যায়। তোমাদের যে দরজা মনে চায় সেই দরজা দিয়ে তোমরা জান্নাতে যাবা। কিন্তু সেই চারটা কাজ হলো, 1 নাম্বার কাজ হলো তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত নামাজ? বলেন তো, সব মা বোনেরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
না।
একটা কথা মনে রাখবেন, যেই বাড়ির ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, সেই বাড়ির ভিতরে আল্লাহ তাআলার রহমত নাই। কথা কন ঠিক কিনা? যেই বাড়ির ভিতরে নামাজ নাই, তার বাড়ির ভিতরে কোনো শান্তি নাই। যেই ঘরের ভিতরে নামাজ নাই, সেই ঘরের ভিতরে শান্তি নাই। যেই বাড়ির ভিতরে নামাজ আছে, সেই বাড়ির ভিতরে আল্লাহর রহমত আছে। কথা কন ঠিক কিনা? ও বিবি শোনো, 1 নাম্বার আমল হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। 2 নাম্বার কাজ হলো তোমরা রমজান মাসে রোজা রাখবা। কিন্তু মা বোনেরা বর্তমান রোজাটা ঠিক মতো রাখে, কথা কন ঠিক কিনা? মা বোনেরা দেখবেন রোজার দিকে পারফেক্ট, রোজা ভাঙবো না, রোজা মা বোনেরা রোজা ভাঙবে না, দেখবেন রোজা খুব মানে, কিন্তু নামাজের গিয়ে তারা জিরো। নামাজ ঠিক মতো পড়ে না, কিন্তু রোজা ঠিক মতো রাখে। এরকম মা বোন আছে না নাই? কথা বলেন। ও বিবি শোনো, 1 নাম্বার আমল হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। 2 নাম্বার আমল হলো তুমি রমজান মাসে রোজা রাখবা। 3 নাম্বার কাজ হলো তুমি স্বামীর খেদমত করবা। এই জায়গায় মহিলারা এবং মা বোনেরা যখন এই কথা বলে স্বামীর খেদমত, তখন হুজুর করে আর দেখবার পারে না। কথা কন ঠিক কিনা? বা হুজুররা পাগল হয়েছে, খালি স্বামীর করে খেদমত করবো, স্বামীরা তো আমার খেদমত করে না। এরকম অনেক মা বোনেরা প্রশ্ন করে বসে। ও মা বোনেরা শোনো, ও মা বোনেরা শোনো, 3 নাম্বার কাজ হলো তোমরা স্বামীর খেদমত করবা। 4 নাম্বার কাজ হলো তোমার লজ্জাস্থান অর্থাৎ তোমাকে পর্দা করতে হবে। যদি তুমি পর্দা করে আল্লাহর কবরে যেতে পারো, ও বিবি আয়েশা শোনো, এই চারটা আমল, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত, 4 নাম্বার হচ্ছে পর্দা। যদি এই চারটা আমল করে যদি বিবি যদি আল্লাহর কবরে যেতে পারো, আল্লাহর জান্নাত তোমাদের জন্য খোলা থাকবে। তোমরা যেই দরজা দিয়ে মনে চাই, তোমরা সেই দরজা দিয়ে জান্নাতে যেতে পারবা। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।